শত ব্যস্ততা শেষে রমজানের শেষের ইফতার আমরা ভাই বন্ধু বান্ধব ছোটদের নিয়ে আলীবাহার চা বাগা চা বাগানে সুন্দর একটি মুহূর্ত কাটিয়েছি। যদিও আশপাশে অনেকেই উন্মুক্তভাবে ইফতার করে পরিবেশ নোংরা করে চলে যায়, তাই দায়িত্বে যারা আছে তারা সকলকে এখানে ঢুকতে দিচ্ছে না বা দেয় না। তাদের মুখ্য কারণ হলো আমাদের আচরণগুলা আমাদের আচরণগুলা তাদের খুব খারাপ লাগে। বাগানি যেখানে ইফতার করলাম সেই জায়গায় সব আবর্জনা নোংরাভাবে ফেলে দিয়ে চলে যায়, যা বাগানিদের খুব খারাপ লাগে, এই জন্য আমাদের দিয়ে দেয়।